শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শহীদদেরকে কখনো দলীয় ভিত্তিতে ভাগ করতে চায় না, বললেন শফিকুর রহমান। জানাবো লুটপাটের টাকায় শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছেন, বললেন অ্যানি। ঢাকায় পৌঁছালেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ। জানাবো নাগালের বাইরে ডিম ও সবজির দাম, অস্বস্তিতে সাধারণ জনগণ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের আমরা কোনো দলীয় ভিত্তিতে ভাগ করতে চাই না। শহীদরা জাতির সম্পদ, ইজ্জতের চূড়ান্ত সীমায় আমরা তাদের রাখতে চাই, দেখতে চাই। এতে রাষ্ট্রের দায়িত্ব রয়েছে। প্রতিটা শহীদ পরিবার থেকে কমপক্ষে একজনকে সরকার যেন সম্মানজনক চাকরি দেয়। লড়াই করে যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছে, তাদেরকেও যেন সম্মানজনক চাকরি দেওয়া হয়। তারা যেন আজীবন কারো করুণার পাত্র হয়ে না থাকে। তার যোগ্যতার বলেই যেন আল্লাহর সাহায্য নিয়ে নিজ ও পরিবারকে সামলাতে পারে। শুক্রবার সকালে গাজীপুর জেলা শহরের একটি সমাবেশে তিনি এমন বক্তব্য দেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, যারা লড়াই করে বুকের রক্ত দিয়ে, জীবন দিয়ে এই সমাজকে মুক্তি এনে দিয়ে গেছেন, তাদের পরিবারগুলোর প্রতি সরকারকে অবশ্যই তার নৈতিক দায়িত্ব পালন করতে হবে। জাতিকে দায়িত্ব পালন করতে হবে। জাতির অংশ হিসেবে আমরাও একটু দায়িত্ব পালনের চেষ্টা করেছি। শহীদ পরিবারের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা আপনাদের পাশে গিয়েছি আপনাদের অনুগ্রহ করার জন্য নয়, বরং আপনাদের দোয়া নিয়ে আমাদের বুকটা শীতল করার জন্য। আপনারা আমাদের অহংকারের পাত্র, আমাদের মর্যাদার পাত্র। আমরা সরকারের কাছে দাবি জানাবো তাদের সঠিক স্বীকৃতিটা যেন দেয়া হয়। জামায়াত ইসলামের আমির বলেন, পাঠ্যপুস্তক কারিকুলামে আগামী দিনের নাগরিকরা যেন জানতে পারে তাদের আবু সাইদরা ছিল, মুগ্ধরা ছিল। আমরা ন্যায় বিচার চাই। যারাই যেখানে যেখান থেকে এ জাতির উপর জুলুম করেছে তাদের সকলের বিচার দেখতে চাই। জুলুমের পরিকল্পনা, নির্দেশনাদাতা, বাস্তবায়নকারী, বিচারক সবাইকে বিচারের মুখোমুখি করতে হবে, যাতে ভবিষ্যতে আর কেউ স্বৈরাচার হয়ে উঠতে না পারে। এদিকে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, গণশত্রুতে পরিণত হয়ে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন। তিনি দেশ থেকে পালিয়ে গেলেও কিন্তু ষড়যন্ত্র পালিয়ে যায়নি। ভারতে বসে দেশের মধ্যে ষড়যন্ত্র করছেন, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, কারণ তাদের তো টাকার অভাব নেই। লাখ লাখ কোটি টাকা তারা লুটপাট করেছে, পাচার করেছে। সেই টাকা দিয়ে এখন আমার আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে। শুক্রবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার বাঙ্গাখা ইউনিয়নের আমান উল্লাপুর আয়শা দাখিল মাদ্রাসা ও বন্যা আশ্রয় কেন্দ্রে দুর্গতদের জন্য আয়োজিত এক ফ্রি মেডিকেল ক্যাম্পের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বন্যা দুর্গতদের সহায়তায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির পক্ষ থেকে ইউনিয়ন বিএনপির ব্যানারে এ ক্যাম্পের আয়োজন করা হয়। সরকারের কাছে দাবি জানিয়ে অ্যানি বলেন, রক্তের দাগ শুকায়নি, কিন্তু বিচারের প্রক্রিয়া এখনও ব্যাপকভাবে শুরু হয়নি। অবিলম্বে খুনিদের বিচার শুরু করতে হবে, কারণ এই খুনিদের বিচার না করলে সমাজ আঘাতপ্রাপ্ত হবে, এ দেশ ক্ষতিগ্রস্ত হবে। তাদের বিচার করে জবাব দিতে হবে যে আমরা জনগণের জন্য আন্দোলন করেছি, জনগণের জন্য লড়াই করেছি, আমরা দেশটা গড়তে চাই। তিনি বলেন, বিগত সময়ে আমাদেরকে ব্যাপক আন্দোলন করতে হয়েছে, পনেরো থেকে সতেরো বছর আন্দোলন করেছি। আমাদের নেতাকর্মী বাইরা গুম, খুন, হামলা মামলার শিকার হয়েছেন। যারা এসব অন্যায় করেছে তারা সবাই গ্রেপ্তার হয়নি, তাদের বিরুদ্ধে মামলাও দিতে হবে, তাদেরকে গ্রেপ্তারও করতে হবে। আমরা তাদের বিচারের দাবি করি। এদিকে ঢাকায় এসেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এ সময় তাকে ফুল দিয়ে স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শুক্রবার দুপুরে বহনকারী বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। পরে তাকে লাল গালিচা ও গার্ড অব অনার দিয়ে সংবর্ধনা জানানো হয়। বিমানবন্দরে আনুষ্ঠানিকতা শেষে তাকে হোটেলে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ গত মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, প্রায় এক দশক পর মালয়েশিয়ার কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করবেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সরকারি সফরটি বর্তমান সরকারের সময়ে প্রথম কোনো সরকার প্রধানের বাংলাদেশ সফর। ফলে দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপদেষ্টা বলেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সরকারি সফরে ঢাকা পৌঁছালে তাকে রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী উষ্ণ সংবর্ধনা দেওয়া হবে। এই সফরটি বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্কের গভীরতা ও স্থায়ী বন্ধুত্বে বহিঃপ্রকাশ হিসেবে পরিণত হবে বলে আশা করা যাচ্ছে। এদিকে ভোক্তাদের কথা মাথায় রেখে গত পনেরো সেপ্টেম্বর মুরগি ও ডিমের দাম নির্ধারণ করে দেয় সরকার, কিন্তু তার যেন প্রতিফলন নেই বাজারে। এলাকা ভেদে ডজন প্রতি ডিম বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা এবং ব্রয়লার মুরগি একশো নব্বই থেকে দুইশো টাকা করে বিক্রি হচ্ছে। পাশাপাশি সোনালী মুরগির দামও দশ টাকা বেড়ে দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় বিক্রি হয়েছে। এতে নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্তরা পড়েছেন চরম বিপাকে। সুখবর নেই সবজিতেও, গত সপ্তাহের চেয়ে আরও বেড়েছে দাম। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার, নিউ মার্কেট ও হাতিরপুল সহ বেশ কয়েকটি বাজারে ঘুরে এমন চিত্র দেখা গেছে। সরজমিনে দেখা গেছে বাজারগুলোতে শাকসবজিতে ভরপুর। দোকানিরা বেগুন, শসা, পটল, বরবটি, কচুরলতি, ঢেঁড়স, কাঁকরোল, পেঁপে, করলা, শিম, গাজর, মূলা, ফুলকপি ও বাঁধাকপির পসরা সাজিয়ে বসেছেন। তবে কোনোটার দামই নাগালে নেই। বাজারে মান বেঁধে প্রতি কেজি বেগুন একশো থেকে একশো চল্লিশ টাকা, করলা সত্তর থেকে আশি, ঢেঁড়স পঞ্চাশ থেকে ষাট টাকা, বরবটি একশো, মূলা পঞ্চাশ টাকা, কচুরলতি ষাট থেকে আশি টাকা। এদিকে দুন্দুল বিক্রি হচ্ছে আশি ও পটল হচ্ছে ষাট থেকে সত্তর টাকায় বিক্রি হচ্ছে। পাশাপাশি প্রতি কেজি সিসিঙ্গা ষাট এবং প্রতি পিস ফুলকপি ষাট থেকে সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে। তবে ব্যবসায়ীদের দাবি, সম্প্রতি বন্যায় ও টানা বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে ফসলের ক্ষেত। এতে বাজারের সরবরাহ কম থাকায় সবজির দাম বেড়েছে। পেঁয়াজ রপ্তানিতে ভারতের শর্ত শিথিল ও শুল্ক করানোর কমানোর পর দেশে পেঁয়াজের দাম কিছুটা কমেছে। আগে যে পেঁয়াজ একশো বিশ টাকা কেজি দরে কিনতে হতো, এখন একশো দশ থেকে একশো পনেরো টাকায় বিক্রি হচ্ছে। বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের এমন দামে হতাশ ক্রেতারা।